বাস ও বাইকের মুখোমুখি সংঘর্ষে নিহত এক, আহত এক। ঘটনাটি ঘটেছে ভাঙড়ের উত্তর কাশীপুর থানার ছেলে গোয়ালিয়া এলাকার ঘটনা। কাজে থেকে বাড়ি ফেরার পথে বাসের সঙ্গে অ্যাক্সিডেন্টে মৃত্যু হয় এক যুবকের। নিউ টাউনের একটি আবাসনে সিকিউরিটি গার্ডের কাজ করত বলে খবর। বাড়ি ফেরার সময় ছেলে গোয়ালিয়া এলাকায় বাসের সঙ্গে ধাক্কা লাগে এবং সেখানেই মৃত্যু হয় সতীব ঢালির এবং গুরুতর আহত হয় দেবাশিস মণ্ডল। ঘটনার পর এলাকার লোকজন ক্ষিপ্ত হয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। খবর পেয়ে উত্তর কাশীপুর থানার পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দেবাশিস ঢালি ও সুদীপ মণ্ডল বাইকে করে দুজন ফিরছিল। দুর্ঘটনায় একজনের মৃত্যু হলেও অন্যজনকে গুরুতর আহত অবস্থায় জিরানগাছা গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়েছে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ঘটনার তদন্ত শুরু করেছে।
হ্যাঁ, আমি মোটামুটি রাস্তা দিয়ে যাচ্ছিলাম।
আমরা পথচারী।
রাস্তা, আমরা পথচারী লোক, রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখলাম বাসের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হওয়ার সাথে সাথে গিয়ে দেখি একজন তো পুরো স্পট ডেড, একটা সাইড দিয়ে ঘিনু ঘিনু বার হয়ে গেছে। আর ইনি মোটামুটি দেখলাম রক্ত একদম পুরো চান করে আছে, মানে ওনাকে দেখছি না ঠিক নড়ছে, ওই জন্য ওনাকে নিয়ে চলে আসা হয়েছে।
এখন কোথায় আছে?
এখন জিরানগাছা হসপিটালে ভর্তি করা হয়েছে।
কিসের সাথে কিসের এই দুর্ঘটনা?
ওরা বাসের সাথে মানে বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে।
বাস কোন দিক দিয়ে কোন দিক যাচ্ছিল?
বাস মোটামুটি যাচ্ছিলো আমাদের গাবতলার দিক থেকে যাচ্ছিলো, আর মানে বাইকের লোক উনি মনে হচ্ছে শুনপুর থেকে আসছিলো।
এটা কোন জায়গাটায় ঘটেছে দাদা?
এটা অ্যাকচুয়ালি ওই জিরেঙ্গা সরি আরে ছেলেগলির কাছে, ছেলেগলির কাছে অ্যাক্সিডেন্ট হয়েছে।
তেলেগোয়ালিয়া। আর একজনের অবস্থা কি হয় এখন?
একজন তো মারা গেছে, একজনের অবস্থা মোটামুটি একটু ঠিক আছে, এখন অসুবিধা হবে না, ঠিক হয়ে যাবে।
কোথায় বাড়ি কি জানা গেছে?
বাড়ি মোটামুটি কামারগাতে বাড়ি আছে।
কিসে করে এনার কিসে ছিল?
এনারা সিকিউরিটি গার্ডের কাজ করে, কোথায় নিউ টাউনে কোথাও একটা জায়গায় কাজ করে।
এনার বাইকই ছিল?
হ্যাঁ, এনার বাইকই ছিল।
বাইক রাস্তা সরু বা কাদা এরকম কোনো সমস্যা হতে পারে কি?
রাস্তা সরুর জন্য হতে পারে, কারণ বাস এনারা আসছিলো তো, বাসটা সরুর জন্য হতে পারে।
ঠিক
কটা নাগাদ ঘটেছিল এটা?
রাস্তা অনেকটা, এটা ঠিক ওই আধা ঘন্টা আগে,
আচ্ছা
6:30।
হ্যাঁ 6:30 এরকম।
আচ্ছা, আপনার নামটা কি? আর রাস্তা ধন্যবাদ।
আমার নাম দেবাশিস মণ্ডল। হ্যাঁ, আমরা পথচারী লোক।